প্রিয় শিক্ষার্থী, প্রসপার একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নিয়ম অনুযায়ী সমাসের পঞ্চম পর্বে তোমাদের স্বাগতম। যারা আমার এই ক্লাসে একদমই প্রথম, আজকে অবশ্যই আমি বলবো যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্বটা দেখে আসো। দ্বন্দ্ব সমাস পর্যন্ত এখানে আলোচনা আছে। আজকে আমরা কর্মধারয় সম্পর্কে আলোচনা করব এবং কর্মধারয় সমাসের খুবই আকর্ষণীয় টপিক উপমান কর্মধারয় এবং উপমিত কর্মধারয় সমাসটা আমরা আজকে খুব ভালো করে পড়বো। তার আগে বলে দিই প্রিয় শিক্ষার্থী, যারা আজকে আমার এই চ্যানেলে নতুন অথবা আমাদের ফেসবুক পেজে যে আমাকে দেখতেছো, তাদেরকে আমি বলবো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখো এবং আমার যে ইউটিউব চ্যানেলটা আছে ওটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখো। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে সমাসের পঞ্চম পর্বে কি আছে আমরা দেখি। সমাসের পঞ্চম পর্বে আমাদের আছে হচ্ছে কর্মধারয় সমাস। একটু ভালো করে খেয়াল করো, কর্মধারয় সমাসের যে বৈশিষ্ট্যগুলো আমি লিখছি একটু ভালো করে খেয়াল করবা, নোট করে ফেলবা অথবা স্ক্রিনশট দিয়ে রাখবা। কি লিখছি দেখো তুমি, গঠন হচ্ছে পূর্বপদ বিশেষ্য অথবা বিশেষণ। সহজ কথা হচ্ছে যখন তুমি কর্মধারয় সমাস পড়তে যাবা, পূর্বপদে হয় বিশেষ্য হবে, নয় কি হবে, বিশেষণ হবে। এইভাবে যখন আমরা পরপদ বলতে যাব, পরপদে বিশেষ্য হবে অথবা কি হবে, বিশেষণ হবে। এখন যাদের কাছে মনে হচ্ছে স্যার পূর্বপদ কি পরপদ কি, তাদের জন্য আমি বলি, যখন তুমি দেখবা যে মন মাঝি, আমি কথাটা বলছি, এইখানে এই মন হচ্ছে পূর্বপদ, মাঝি হচ্ছে পরপদ। মন এখানে বিশেষ্য পদ, মাঝি এখানে বিশেষ্য পদ। এই জন্য আমরা যখন কর্মধারয় সমাস পড়তে যাব তখন আমাদের খেয়াল রাখতে হবে পূর্বপদ এবং পরপদ দুটাতেই বিশেষ্য অথবা বিশেষণ থাকা বাধ্যতামূলক। সারা জীবন মনে রাখবা, তোমার এটা না থাকলে সে কখনোই কর্মধারয় সমাস হতে পারবে না। আরেকটা ব্যাপার দেখো তুমি, সমস্ত পদ দ্বারা, এই যে একটা সমস্ত পদ আমরা পেয়ে গেছি, হ্যাঁ, দ্বারা একক কোনো কিছুকে বোঝাবে। প্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দাও, সমস্ত পদ দ্বারা একক কোনো কিছুকে বোঝাবে। দুই, অর্থাৎ মনমাঝি একজন, মহানবী একজন, জজ সাহেব একজন, চন্দ্রমুখ একজনের, অর্থাৎ একক কোনো একটা কিছুকে বোঝায়, একের অধিক কিছুকে বোঝায় না। তারপর যদি আমরা বলি অতিরিক্ত পদ হিসেবে যে দিকগুলো আমাদের আসে, এটা হচ্ছে জাস্ট খালি একটা মনে রাখার একটা ক্লু মাত্র। অতিরিক্ত পদ হিসেবে যে, যিনি, তিনি, রূপ, ন্যায়, মতো, হ্যাঁ, এগুলো আসে। আবার অর্থপূর্ণ শব্দ লোপ পায়। এটা কিসের জন্য বলছি? এটা বলছি হচ্ছে মধ্যপদ লোপী কর্মধারয়ের জন্য। মধ্যপদ লোপী কর্মধারয়ের জন্য। ভালো করে খেয়াল করবা প্রিয় শিক্ষার্থী, বলছি যে অতিরিক্ত পদ হিসাবে যে, যিনি, তিনি, রূপ, ন্যায়, মতো আসে। আবার অতিরিক্ত কেন বলছি? এই যে মন মাঝি যখন বিশ্লেষণ করতে যাচ্ছ তখন লিখতে হচ্ছে মন রূপ মাঝি, এই যে রূপটা আসছে অতিরিক্ত হিসেবে, ঠিক আছে। আমি যখন মধ্যপদ সিংহ চিহ্নিত আসন, চিহ্নিত অর্থপূর্ণ শব্দ লোপ পাচ্ছে।
আমি যখন বলতেছি চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়, অতিরিক্ত অংশ ন্যায় আসতেছে। আমার মনে হয় তুমি বুঝতে পারছো এই জায়গাটা। তারপরে কি বলছি দেখো, দুটি পদের তুলনা বোঝায়, খুব একটা মজার ব্যাপার। মন মাঝি, চন্দ্রমুখ, কাজল কালো, তুষার শুভ্র, এই যে দুইটা পদের তুলনা, এটাকে আমরা কর্মধারয় সমাস বলে থাকি। ঠিক আছে? তারপরের ব্যাপারটা কি বলছি দেখো, পরপদ প্রধান। এই যে মন মাঝি কথাটা বলছি, আমি একটা কথাই কেন বলতেছি, সব তো একই রকম হয় বলো দেখি। আমি যখন বলতেছি চন্দ্রমুখ, একটু ভালো করে খেয়াল করো। এখন চন্দ্রমুখ যখন বলতেছি, এখানে কে প্রধান? মুখ প্রধান, চন্দ্র নয়। প্রত্যক্ষ বস্তু প্রধান হয়। ভালো করে খেয়াল করবা, প্রত্যক্ষ পরোক্ষ বস্তু কি চন্দ্র কি তোমার সামনে আছে? নাই। মুখ কি তোমার সামনে আছে? এটা প্রত্যক্ষ। যা প্রত্যক্ষ তাই প্রধান, যা প্রত্যক্ষ তাই প্রধান। তার মানে হচ্ছে মুখ এখানে পরপদ, এখানে পরপদের অর্থই প্রধান। প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় তুমি এই জায়গাগুলো বুঝতে পারছো। আমি মনে হয় তোমাকে কর্মধারয় সমাসের একটা ওভারঅল একটা বৈশিষ্ট্য আমি তোমাকে বুঝাইতে পারছি। আচ্ছা, এইবার আমরা চলে যাব এর পরের স্লাইডে। এইটা হচ্ছে মূল কাহিনী প্রিয় শিক্ষার্থী। উপমান উপমিত কর্মধারয় সমাস পড়তে গেছে সমস্যায় পড়ে না এরকম সংখ্যা অনেক অনেক কম আছে। প্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দাও, আজকে খুব একটা গুরুত্বপূর্ণ টপিক এবং এখান থেকে জব, ইউনিভার্সিটি এডমিশন, তারপর hsc একাডেমিক, এসএসসি সমস্ত পরীক্ষায় প্রশ্ন আসে। প্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দাও। এবার দেখো তুমি, বলছি আমি উপমান কর্মধারয় ভার্সেস উপমিত কর্মধারয় সমাস। এবার ব্যাপারটা হচ্ছে উপমান উপমিত যেহেতু কর্মধারয় সমাসের উদাহরণ, তার মানে এই দুইটার মধ্যে কর্মধারয়ের বৈশিষ্ট্য আছে, কিন্তু তাদের আলাদা কি বৈশিষ্ট্য আমরা একটু জেনে নিই। উপমান কর্মধারয় সমাস হচ্ছে বাস্তব। উপমান কর্মধারয় সমাস কি? বাস্তব। এর মানে কি আসলে? এই যে একটু খেয়াল করো, নিচে আমি কি লিখছি, তুষার শুভ্র। এটাকে যখন আমরা ব্যাস বাক্য করতে যাই তখন বলি তুষারের ন্যায় শুভ্র, তুষারের মতো শুভ্র, তুষারের রং সাদা, শুভ্র সাদা, এটা বাস্তব। এটা কি বাস্তব। আবার যখন আমি উপমিত কর্মধারয় বলতেছি, কি বলতেছি আমি? উপমিত কর্মধারয় বলতেছি। উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে কি হচ্ছে? অবাস্তব, কাল্পনিক, মিথ্যা। তিনটা বিষয় মনোযোগ দিবা। অবাস্তব, কাল্পনিক, মিথ্যা। তার মানে কি? যখন আমি বলতেছি সিংহ পুরুষ, ভালো করে খেয়াল করো তো, এই যে কথাটা আমি বলছি, পুরুষ কি কখনো সিংহের মতো হতে পারে? কখনোই হতে পারে না প্রিয় শিক্ষার্থী। এই জন্য এটা হচ্ছে অবাস্তব, এটা কল্পনা প্রসূত, কল্পনা থেকে জন্ম, এবং এটা মিথ্যা। তার মানে হচ্ছে উপমান কর্মধারয় সমাস বাস্তব, উপমিত কর্মধারয় হচ্ছে অবাস্তব, কাল্পনিক এবং মিথ্যা। প্রিয় শিক্ষার্থী আমার মনে হয় তোমরা বুঝতে পারতেছো। এবার প্রিয় শিক্ষার্থী আমরা 2 নম্বরে যাই। দেখো গঠন কি, এখানে বলছি যখন উপমান হবে তখন পূর্বপদটা বিশেষ্য পদ হবে, পরপদটা বিশেষণ পদ হবে। আমরা উদাহরণ দেখে নিই। তুষার, কি বলো দেখি? নাউন। শুভ্র কি? অ্যাডজেক্টিভ। নাউন প্লাস অ্যাডজেক্টিভ, অর্থাৎ বিশেষ্য প্লাস বিশেষণ। আবার এইদিকে তুমি যখন উপমিততে চলে যাচ্ছ, পূর্বপদ বিশেষ্য হবে, পরপদ কি হবে? বিশেষ্য হবে। প্রিয় শিক্ষার্থী, এই বিষয়গুলো মাথায় রাখলে উপমান আর উপমিত কর্মধারয় সমাস নিয়ে তুমি জীবনে বিপদে পড়বে না, বিশ্বাস করো আমার কথা। তুমি একটু মনোযোগ দাও, তাহলে বুঝতে পারো। আমার ক্লাস শেষ হয়ে গেলে তুমি সমস্ত কিছু তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। দেখো, যখন আমরা বলতেছি যে উপমান কর্মধারয়, তখন পূর্বপদ বিশেষ্য পদ, পরপদ বিশেষণ পদ। আবার যখন আমি উপমিত বলতেছি তখন পূর্বপদ বিশেষ্য পদ, পরপদ বিশেষ্য পদ হচ্ছে। দুইটা বৈশিষ্ট্যই আলাদা। তারপরে কি? বাস্তব এবং সত্য তুলনা বোঝায়। অরুণ মানে সূর্য, সূর্য তো রাঙাই হয়, এটা বাস্তব। কিন্তু আমি যখন বলতেছি চরণ পদ্মের ন্যায়, এখন চরণ কখনো কি পদ্মের মতো হয়? কখনোই হয় না, মিথ্যা কথা। এই যে এই জন্য কিন্তু দেখো এটা বাস্তব বা মিথ্যা তুলনা করা, অর্থাৎ অবাস্তব বা মিথ্যা তুলনা করা হয়। কি বলছি দেখো তো, আমি বলছি অবাস্তব বা মিথ্যা তুলনা বোঝায়। প্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দিবা, অবাস্তব বা মিথ্যা তুলনা বোঝায়, একটু মনোযোগ দাও। অবাস্তব হবে, কথাটা কি হবে? অবাস্তব, অবাস্তব বা মিথ্যা তুলনা বোঝায়। এখন কথা হচ্ছে আমরা যখন এই জায়গাগুলো পড়তে যাব, আমাদের কোন সমস্যাগুলো হয়, আমরা উপমান উপমিত বুঝতে পারি না, কোনটা উপমান কোনটা উপমিত। এই জায়গাটা ক্লিয়ার করার জন্য কিন্তু আমি বলছি উপমান কর্মধারয় ভার্সেস উপমিত কর্মধারয়। তারপরে দেখো তো প্রিয় শিক্ষার্থী, ব্যাস বাক্যের মাঝে ন্যায় বা মতো বসে। মাঝে এই যে দেখো তুমি ন্যায় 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 মতো, ন্যায় মতো সেম ব্যবহারের ক্ষেত্রে ব্যবহার করি আর কি আমরা, এই যে ন্যায় এগুলো হচ্ছে মাঝে বসতেছে। আবার এখানে বলছি ব্যাস বাক্যের শেষে ন্যায় বা মতো বসে। যেমন একটু ভালো করে খেয়াল করো, পুরুষ সিংহের ন্যায়, অদর পল্লবের ন্যায়, চরণ পদ্মের ন্যায়। লক্ষণীয় ব্যাপার হচ্ছে বিশেষ দ্রষ্টব্য উপমেয় পদ মানে হচ্ছে প্রত্যক্ষ। উপমেয় পদ কোনটা বলো দেখি? উপমেয় উপমান অনেক শিক্ষার্থী বোঝে না। বাবারে আমি যদি একটা কথা বলি, এক হচ্ছে প্রত্যক্ষ, এক হচ্ছে পরোক্ষ। প্রত্যক্ষ যেটা সরাসরি চোখে দেখতেছো, পরোক্ষ যেটা তোমার চোখের সামনে নাই। প্রত্যক্ষ মানেই হচ্ছে উপমেয়, অর্থাৎ যে শব্দটা যেমন পুরুষ তোমার সামনে আছে, সিংহ তোমার সামনে নাই, এখানে সিংহ হচ্ছে উপমেয় পদ। এই জন্য ওরা বলতেছে যে উপমেয় পদ পূর্বে বসে, তার মানে যখন তুমি কর্মধারয় সমাস পড়তে যাবা তখন দেখবা উপমেয় পদটা পূর্বে বসতেছে। আমি বলে দিছি কিন্তু যার তুলনা করা হয় ব্যাস বাক্যে সে আগে বসে, যার সাথে তুলনা করা হয় সেই শব্দ পরে বসে। এত কিছু বোঝার তোমার দরকার নেই, এই লাইনটাও তোমার বোঝার দরকার নেই, একটু মনোযোগ দাও। সহজ কথা হচ্ছে এখানে তুমি যখন উপমিত কর্মধারয়টা পড়তে যাবা, যেমন আমরা যখন বলি চন্দ্রমুখ, আমি কি বলতেছি দেখো তো তুমি, চন্দ্র মুখ। এইবার এই যে কথাটা আমি বলছি এটা হচ্ছে উপমেয় পদ, এই মুখ পদটা আগে চলে আসবে, মুখ চন্দ্রের ন্যায়। এই কথাটা এখানে আমি বলছি, টেনশন করার কোনো কারণ নাই, এটা বলছি উপমেয় পদ পূর্বে বসে। আমার মনে হয় যারা এই ক্লাসটা প্রথম থেকে মনোযোগী ছিল, উপমান এবং উপমিত কর্মধারয় নিয়ে তোমাদের ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখো। অবশ্যই দেখা হচ্ছে অন্য কোনো একটা এপিসোডে। ভালো থাকো।